ধরণীর বুকে তখন গভীর রাত। জোছনার আলোয় ঝলমল করছে নদীর ঢেউ। এমন এক রাতে ব্রাহ্মণবাড়িয়া জেলার ছোট্ট একটি গ্রামে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। পহেলা বৈশাখের আগের দিন ছিল সেট। গ্রামের নির্জন পথে হঠাৎ করেই এক মাঝি নদীর তীরে আবিষ্কার করল একটি রহস্যময় বস্তু। সে বস্তুটি কিছু নয়, একটি কাটা হাত। হ্যাঁ, মানুষের হাত, যা কনুইয়ের নিচ থেকে কেটে ফেলা হয়েছে। মাঝির চিৎকারে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল আতঙ্ক। গ্রামবাসীর খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। কাটা হাতটি খুবই অক্ষত অবস্থায় ছিল, এমন পরিষ্কার এবং নিখুঁতভাবে কাটা যেন এটি কোনো দক্ষ অস্ত্রোপচারের শিকার। পুলিশ হাতটি থানায় নিয়ে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। যদিও হাতটি পানিতে থাকার কারণে চামড়া নরম হয়ে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবুও ফরেনসিক তদন্তকারীরা প্রযুক্তি ব্যবহার করে হাতের চামড়ার বাইরের স্তরটি তুলে ফিঙ্গারপ্রিন্ট উদ্ধার করে। অবশেষে সেই ফিঙ্গারপ্রিন্ট থেকে জানা গেল হাতটি পঁয়ষট্টি বছর বয়সী রফিক মিয়ার, যিনি এক বছর আগেই স্বাভাবিকভাবে মারা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, রফিক মিয়ার কাটা হাত নদীর তীরে এলো কিভাবে? পুলিশ দ্রুত রফিক মিয়ার কবর খুঁড়ে পরীক্ষা চালা। কবরের ভেতরে তার মরদেহ ছিল, কিন্তু তার একটি হাত অনুপস্থিত। আরেকটি চমকপ্রদ বিষয় আবিষ্কৃত হয়, তার শরীরের মধ্যে কয়েকটি পুতুল এবং ধাতব পিন ছিল। প্রতিটি পুতুলের পেছনে বাংলা ভাষায় লেখা ছিল অভিশাপ। লেখাগুলোতে স্থানীয় কয়েকজনের নাম ছিল। বোঝা গেল এটি কালো জাদুর কীর্তি। পুলিশ তদন্ত চালিয়ে জানতে পারে এই কালো জাদুর সঙ্গে জড়িত রহিমা বেগম, যিনি একজন তান্ত্রিক। কিন্তু রহিমা বেগম এই কাজ একা করেন। জিজ্ঞাসাবাদে রহিমা স্বীকার করেন এই জাদুর পিছনে আসলে রাজনৈতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে। এলাকার একজন প্রভাবশালী মহিলা রাজনৈতিক নেত্রী, যিনি আসন্ন নির্বাচনে জয়লাভ করতে চেয়েছিলেন, তার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার জন্য তান্ত্রিক রহিমার সাহায্য নেয়। তার পরিকল্পনা ছিল প্রতিদ্বন্দ্বীকে অভিশপ্ত করা। জাদুটোনা এবং অভিশাপের মাধ্যমে তিনি আশা করেছিলেন তার প্রতিদ্বন্দ্বীর মানসিক এবং সামাজিক ক্ষতি হবে। রহিমা বেগম আরও জানান, পুতুলগুলো ছিল তার প্রতিদ্বন্দ্বীর নামাঙ্কিত। আর রফিক মিয়ার মৃতদেহ ব্যবহারের উদ্দেশ্য ছিল এই কালো জাদুর শক্তি আরও বাড়ানো। এমনকি সেই হাতকে সাহায্যের হাত হিসেবে ব্যবহার করার কথা ভেবেছিলেন রহিমা, যা তার রাজনৈতিক সহযোগীকে সাফল্য এনে দেবে। এই ভয়ানক ষড়যন্ত্রের ফাঁস হওয়ার পরে রহিমা বেগম এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেত্রীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। দুঃখজনক এই ঘটনাটি আমাদের শেখায় লোভ, প্রতিশোধ এবং ক্ষমতার লড়াই মানুষকে কতটা নিচে নামিয়ে আনতে পারে। ইসলাম ধর্ম আমাদের সম্পূর্ণ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কালো জাদু বা তান্ত্রিকতা করা বা করানো সম্পূর্ণ হারাম এবং শিরক। এটি আল্লাহর ওপর ইমানের সম্পূর্ণ পরিপন্থী। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা জাদু শিখো না এবং তা থেকে দূরে থাকো। এটি আল্লাহর প্রতি অবাধ্যতা এবং তোমাদের ধ্বংসের কারণ। সবশেষে বিচার বুদ্ধিতে এটা স্পষ্ট, কোনো অবস্থাতেই আল্লাহর ওপর নির্ভরশীলতাকে আমরা ছাড়তে পারি না। পাপ ও অন্যায়ের পথ কখনোই সঠিক গন্তব্যে পৌঁছায় না।